শাহবাগে বাংলাদেশ রিপাবলিক পার্টির বর্ণাঢ্য মশাল মিছিল, সমানাধিকার ভিত্তিক সমাজের দাবি। Yasir Arafat, staff reporter. Bangladesh Republic পার্টির উদ্যোগে জুলাই মাসের প্রথম প্রহরে রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য মশাল মিছিল। দেশব্যাপী চলমান রাজনৈতিক পরিস্থিতি ও সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত এই কর্মসূচিতে শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলটি সোমবার দিবাগত রাত বারোটায় রাজধানীর শাহবাগ চত্বর এলাকা থেকে শুরু হয়ে টিএসসি, দোয়েল চত্বর ঘুরে শহীদ মিনারে ফিরে আসে। শহীদদের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় মিছিলকারীরা হাতে মশাল ও ব্যানার নিয়ে বিভিন্ন দাবি দেওয়ার পক্ষে স্লোগান দেন। মিছিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ রিপাবলিক পার্টির প্রধান উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী সেলিম প্রধান, সভাপতি লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত মোহাম্মদ মেহেদী হাসান, সাধারণ সম্পাদক মেজর মোহাম্মদ রাজিবুল হাসান অবসরপ্রাপ্ত, যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হুসাইন ইউনুস, সাংগঠনিক সাধারণ সম্পাদক আয়াতুল্লাহ বেহেস্তি, ঢাকা দক্ষিণের সাংগঠনিক সম্পাদক মেজর অবসরপ্রাপ্ত রাকিবুল, সহ সাংগঠনিক সম্পাদক আবুল হাসনাত, সহ সাংগঠনিক সম্পাদক নাইম আল ইসলাম সহ আরও অনেকেই। পার্টির সভাপতি লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত মোহাম্মদ মেহেদী হাসান মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বলেন, আমরা একটি সমানাধিকার ভিত্তিক সমাজ চাই, যেখানে মানুষের কণ্ঠ রোধ করে রাখা যাবে না। এই মশালের আলো আমাদের গণতন্ত্রের প্রত্যয়ের প্রতীক। তিনি আরও জানান, বাংলাদেশ রিপাবলিক পার্টি আগামী দিনেও শান্তিপূর্ণ ও সৃজনশীল কর্মসূচির মাধ্যমে জনগণের পাশে থাকবে।